তাহলে আমি ঠিকই আন্দাজ করেছি, তোমার সঙ্গে ছোটবেলার সম্পর্কের সুযোগ একমাত্র শ্যামল দাশগুপ্ত নিতে পারে।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই তা তুমি খুব ভালো করে জানো পারুল।
না, জানি না।
শ্যামল যদি তোমাকে বিয়ে করতে রাজি হতো তুমি কখনো আমাকে বিয়ে করতে না। এ কথা তুমিও জানো, আমিও জানি, আর শ্যামল দাশগুপ্ত জানে।
তোমার মন অত্যন্ত নোংরা।
কি বললে?
কি বললাম তুমি শুনতে পারোনি?
দাও দেখিনি আমার কাছে, দাও, আমি রেখে দিচ্ছি।
না না, ভিতরে থাকুক না, আমি কোথাটা রেখে দিব ক্ষণ।
আরে দাও, বললুম তো আমি রাখছি, দাও দাও।
সাবধানে।
কিন্তু অবনী ক্লাবে গিয়ে ব্রিজ খেলছে।